পুরাতন ধৃত্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতন যা কিছু হারায় বলেন বেটাই চোর উঠতে বসতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ঢাকি প্রাণপণ চিৎকার করি কেশটা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিন খানা দিলে একখানা রাখে বাকি কোথা আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহা কলরবে গালি দিয়ে যাবে পাজি হতভাবা গাধা দরজার পাশে দাঁড়ায় সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন কর্ত্রী রক্ষমূর্তি বলে আর পারি না নামানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলেছে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে না শুনে মহার আগে ছুটে যাই বেগে আনি তারে তুই আজি দূর ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হোঁকটি বাড়ায়ে রয়েছে দাঁড়াইয়ে বেটা বুদ্ধির ঢেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া গিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারে কাশিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়ে বনিনু তারে অতির পুণ্যে সতীর পুণ্য নইলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষাকষি পটলা পুটলি বাঁধি বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অস্থিপ্রশান্ত প্রশান্ত তামাক সাজিয়া তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে হুনু খুশি হেরি নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে হরিল সকল অঙ্গ ডাকে নিশিদিন সকরণ ক্ষীণ কেষ্টা আয়ের কাছে দিনের শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো যাবে দেশে ফিরে মাঠে দেখিতে আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নিল সে আমার কাল ভার আমার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এত বার তার এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপন ঘরে ফিরনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভিত্ত